অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত এই প্রাচীন জনপদ বনজ, খনিজ ও মৎস্য সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও সিলেটে রয়েছে প্রসিদ্ধ ইতিহাস। সিলেটে বসবাসকারী বিভিন্ন আদিবাসীদের রয়েছে ভিন্ন ভিন্ন ভাষা ও সংস্কৃতি। চা বাগান, জাফলং, রাতারগুল, জলাবন, হাকালুকি হাওর, লালাখাল, ভোলাগঞ্জ, বিছানাকান্দি, তামাবিল, পাহাড়, ঝর্ণা সব মিলিয়ে নানা বৈচিত্র্যের সম্ভার এই সিলেট দেশের অন্যতম পর্যটন নগরী। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি সিলেট জেলার কয়েকটি দর্শনীয় স্থান। দেরি না করে চলুন শুরু করা যাক। মালিনীছড়া চা বাগান বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত মালিনীছড়া চা বাগান উপমহাদেশের সবচেয়ে বড় এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো উনপঞ্চাশ সালে লর্ড হাডসনের হাত ধরে পনেরোশো একর জায়গার উপর এই চা বাগানটির যাত্রা শুরু হয়। বর্তমানে চা বাগানটি বেসরকারি তত্ত্বাবধানে পরিচালিত হলেও সুন্দর সময় কাটানোর জন্য পর্যটকদের কাছে পছন্দের স্থান হিসেবে সুপরিচিত পেয়েছে।
Hello viewers, আসসালামু আলাইকুম। অবস্থান করছি সিলেটের চা বাগানে। এই যে পাহাড়ি এলাকার চা বাগান, আমি আছি পাহাড়ের উপর। অনেক কষ্ট করে পাহাড়ের উপরে উঠলাম। যদি পাহাড়ের নিচুটা দেখাই, এটা অনেক ঢালু। এই যে নিচের দিকে রাস্তা। তো আমি চাচ্ছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে, আর একটু উঠে যাওয়া যাক। প্রচণ্ড রোদ। আমরা আছি চা বাগানে, পাহাড়ি চা বাগানের উপরে। কথায় আছে সকালবেলা ঘুম ভাঙলে আমার একটা চা না হলেই হয় না। অবসতা কাটানোর জন্য, ক্লান্তি কাটানোর জন্য চা আমার লাগবেই, আসলে আমার লাগে। আর আজকে আসছি আমরা সিলেটের চা বাগানে। আমার সাথে আছে আমার কলিগ হান্নান আছে, এটার পরিচয় না দিলেও চলে, এটা চিনেন অলরেডি, আমি আমার ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে লিওন। যাক, আমরা আছি এখন পাহাড়ের চূড়ায়, চা বাগানের উপরে, আর অবস্থান করছি সেই প্রিয় চা বাগানে। তো যদিও পাতা দিয়ে সরাসরি চা বানায় খাওয়াতে পারছি না, যার কারণে এখন মিস করতেছি। অবশ্য দোকানে যাই চা খাবো। এই যে জেনুইন অর্গানিক একটা পাতা ছিঁড়ে দেখাচ্ছে লিওন, এটা কিন্তু কি কব, hundred percent pure and organic চা পাতা। ওয়াও! আর ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ভিউ। আমরা কিন্তু পাহাড়ের উপরে আছি, নিচেরটা দেখাচ্ছি। Okay, stay with us. Malinichhara চা বাগান কিভাবে যাবেন? সিলেট শহরের যে কোনো প্রান্ত থেকে সহজেই রিক্সা, অটোরিকশা কিংবা সিএনজি ভাড়া করে মালনীছড়া চা বাগানে যেতে পারবেন। আম্বরখানা পয়েন্ট থেকে সিএনজিতে চড়ে দশ মিনিট এবং রিকশায় পঁচিশ মিনিট সময় লাগে। তবে বাগানে প্রবেশের পূর্বে অনাকাঙ্ক্ষিত জটিলতা এড়াতে কর্তৃপক্ষের অনুমতি নেওয়া ভালো। রাতারগুল সোয়াম্প ফরেস্ট। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি সিলেট জেলা শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। রাতারগুল বনটি প্রায় তিরিশ হাজার তিনশত পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই বিস্তৃত এলাকার পাঁচশো চার একর জায়গায় রয়েছে বন, আর বাকি জায়গায় ছোট বড় জলাশয়ে পূর্ণ। তবে বর্ষায় পুরো এলাকাটিকে দেখতে একই রকম মনে হয়।
রাতারগুল সিলেটের সুন্দরবন নামে খ্যাত। রাতারগুল জলাবন বছরে চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন জলে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে ভিড় জমায়। অনেক পর্যটক রাতারগুলকে বাংলাদেশের অ্যামাজন হিসেবে অভিহিত করেন। বর্ষায় গাছে ডালে দেখা মিলে নানা প্রজাতির পাখি, আবার তখন কিছু বন্যপ্রাণীও আশ্রয় নেয় গাছের ডালে। এছাড়া শীতকালে রাতারগুলের জলাশয়ে বসে হাজারো অতিথি পাখির মেলা। সাধারণত জুলাই থেকে অক্টোবর বর্ষার শেষের দিকে পর্যন্ত রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি রাতারগুল কার পার্কিং এরিয়া এবং রেস্ট হাউস। এটি রাতারগুল ঘাটের পাশেই অবস্থিত। এখানে রয়েছে ড্রেস চেঞ্জিং রুম এবং ওয়াশরুম। আমরা এখন নৌকার উপরে উঠছি, রাতারগুল সোয়াম্প ফরেস্ট ভ্রমণের উদ্দেশ্যে রওনা শুরু করব। ভরপুর দুপুরবেলা প্রচন্ড রোদে আমরা নৌকা জার্নি শুরু করলাম রাতারগুলে। আর কিছুক্ষণের ভিতরে আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্টের অভ্যন্তরে প্রবেশ করব। আমাদের বাহক হচ্ছে এই যে ছোট ভাই। সিলেট থেকে রাতারগুল যাওয়ার উপায়। সিলেট শহর থেকে রাতারগুলের দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার। তাই সিলেট থেকে সকালে রাতারগুল গিয়ে বিকালের মধ্যেই ফিরে আসা যায়। একসাথে কয়েকজন হলে সারাদিনের জন্য সিএনজি বা লেগুনা ভাড়া করে নিতে পারেন। সারাদিনের জন্য ভাড়া পনেরোশো থেকে পঁচিশশো টাকা লাগবে। আপনি চাইলে রাতারগুলের সাথে ভোলাগঞ্জ এবং বিছানাকান্দি ঘুরে দেখতে পারেন। সিএনজি রিজার্ভ করতে অবশ্যই দামাদামি করে নেবেন। রাতারগুল ঢোকার জন্য সরকারি ফি দিতে হয় এবং জঙ্গলে ঢোকার জন্য জেলেদের ছোট ছোট নৌকা পাবেন। একটি নৌকায় চার থেকে পাঁচজন বসা যায়। নৌকার রিজার্ভ ভাড়া সাতশো পঞ্চাশ টাকা।
আমরা আছি রাতারগুল সোয়াম্প ফরেস্টের অভ্যন্তরে। এক বোটে আছি ছয়জন করে। পিছনে পিছনে পিপিলিকার মতো আরো বোট ছুটতেছে আমাদের পিছনে, আর সাথে রয়েছে দুই হিরো। হ্যাঁ, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, এই যে আমাদের সহচর, আমরা একসাথে রওনা দিয়েছি।
Happy happy don't for mind, chill মামা, চিল।
চিল হবে, chill. Right right. তোমার টুনি কথা শোনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা, তুমি টুনিরে বোঝাও না, তাহলে টুনি কিছু বুঝে না।
আমরা রাতারগুলের নৌকা থেকে নেমে এখন যে জায়গাটাতে অবস্থান করছি, বর্ষাকালে এটা পুরোই পানি দিয়ে ভরাট থাকে। এখন রাতারগুলে কম পানি, যার কারণে হালকা একটু লেকের মতো আছে, সেখান দিয়ে আমরা অতিক্রম করলাম। এখন অবস্থান করছি রাতারগুল সোয়াম্প ফরেস্টের একদম ভিতরে। চারিদিকে দেখা যাচ্ছে বিস্তীর্ণ জঙ্গল, যেটা কিন্তু বরাবরের মতোই বলতে হয় যে বর্ষার সময় পানি দিয়ে ভরাট থাকে। আর বর্ষার সিজনের শেষে আমরা আসছি, আর এখন পানি যে লেকটা দিয়ে আমরা নৌকা চালালো শুধু সেই অংশটুকু জুড়েই পানি রয়েছে, আর বাকি যে বিস্তীর্ণ এলাকা আছে এগুলো এখন খরা, এক কথায় পানি ছাড়া আর কি। তো এখন যে মাটিগুলো দেখতে পাচ্ছেন এখনও কাদা কাদা স্যাঁতসেঁতে ভাবটা রয়ে গেছে, কারণ কিছুদিন পূর্ব কিন্তু এখানে ভরপুর পানি ছিল। ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির অঞ্চল। ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা একদিকে ধলাই নদের পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহই ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষায় পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ধলাই নদের উৎস মুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। সাদা পাথর এলাকাটি দেখতে অনেকটা বদ্বীপের মতো। ধলাই নদী বাংলাদেশের অংশে প্রবেশ করে দুই ভাগে বিভক্ত হয়ে চারপাশ ঘুরে আবার মিলিত হয়েছে। ধলাই নদীর পানির সাথে ভারতের খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে প্রচুর পাথর নেমে আসে। পাথর উত্তোলনকে সহজ করতে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত ভোলাগঞ্জ রোপওয়ে নির্মাণ করা হয়। সিলেট থেকে ভোলাগঞ্জ যাওয়ার উপায়: সিলেটের আম্বরখানি থেকে সিএনজি এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাবার বিআরটিসি লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায়। সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতি বিশ মিনিট পর পর এসব বাস চলাচল করে। জনপ্রতি সত্তর টাকা ভাড়ায় ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সংলগ্ন সাদা পাথর যেতে পারবেন। লোকাল সিএনজিতে জনপ্রতি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়ায় ভোলাগঞ্জ যেতে পারবেন।
সিএনজি রিজার্ভ নিলে যাওয়া আসার ভাড়া লাগবে বারোশো থেকে তেরোশো টাকা। এক সিএনজিতে পাঁচজন বসা যায়। আম্বরখানা থেকে ভোলাগঞ্জ যেতে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগবে। ভোলাগঞ্জ নেমে দশ নম্বর নৌকাঘাট থেকে সাদা পাথর যাওয়া ও আসা সহ নৌকা খরচ পড়বে আটশো টাকা। প্রতি নৌকায় সর্বোচ্চ দশ জন যেতে পারবেন, যদিও কর্তৃপক্ষ আট জনের বেশি এক নৌকায় যেতে দিতে চায় না। এক্ষেত্রে বুঝিয়ে বললে সমস্যা হয় না। আপনি যদি একা বা কম মানুষ নিয়ে ঘুরতে যান তাহলে কম খরচে নৌকা ভাড়া করতে চাইলে অনেক নৌকা আছে যারা একজন বা দুইজন করে আট দশজন মিলিয়ে নিয়ে যায়। সেক্ষেত্রে ভাড়া ভাগ করে দিলে নৌকা ভাড়া খরচ কমে যাবে। সাদা পাথর এলাকায় গিয়ে আপনাদের যতক্ষণ ইচ্ছা সময় কাটাতে পারবেন। এক্ষেত্রে মাঝির সাথে কথা বলে মাঝির ফোন নম্বর নিয়ে নিন।
আমরা এখন ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের বোট যাচ্ছে
আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে রওনা দিয়েছে আমাদের বোট। আমাদের সহচর এগুলো হচ্ছে আমাদের সব সঙ্গী।
সবাইকে স্বাগত।
ভোলাগঞ্জ সাদা পাথরের সামনে আমার পায়ের নিচে সাদা পাথর, আমার পিছনে ইন্ডিয়ার সুবিশাল পাহাড়। সবাই ব্যস্ত প্রকৃতিকে উপভোগ করা নিয়ে। আমার সাথে আছে আমার দুই কলিগ হান্নান, লিওন।
ঠিক আছে।
তোমাদের অনুভূতি কেমন বলো?
আমার কাছে আসলে একটা কথা আছে, সোনা যত ঘষে তত উজ্জ্বল হয়। মানে আমরা যেখানে আসছি এখানে আমরা যত গভীরে যাই তত সৌন্দর্য আরো উপভোগ করতে পারি।
Right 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 Leon,
আসলে যতটাই কষ্টকর ততটা আনন্দদায়ক। এই জন্য এখানে এই তাপমাত্রাটাই বেশি, কিন্তু আনন্দ আরো তুলনায় আরো বেশি।
right.
আমার কাছে সর্বোপরি ভালো লাগতেছে।
তুমি পাপি, কিছু বলতে পারো?
আমি কিছু বলতে পারবো না, আমার শরম করে।
শরম।
ভোলাগঞ্জ সাদা পাথরে এসে এই পাথরের ঠান্ডা স্নিগ্ধ পানিতে গোসল করবো না, এটা তো আসলে হয় না। তো এই যে প্রিপারেশন নিয়ে নিছি গোসল করার, সবাই গোসল করতেছে, আমরা এখন এই পাথরের ফ্রেশ সফট এবং ঠান্ডা এই পানিতে আমরা গোসল করব। এ মুরব্বি মুরব্বি, এ ফিলিং the moment bro. এই মিনতি করি রে সোনা বন্ধু ভুইল না আমারে রে। আমি মিনতি করি রে সোনা
সিলেটের কোম্পানিগঞ্জের অন্তর্ভুক্ত ভোলাগঞ্জ, আর এই জায়গাটির নাম হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। জায়গাটির নাম রাখার যথার্থতা রয়েছে, এখানে সব পাথরগুলোই মোটামুটি সাদা এবং পিছনে রয়েছে সুবিশাল পাহাড়। তবে আফসোসের বিষয়, এগুলো সব ইন্ডিয়ার অন্তর্ভুক্ত। আর এই পাথরের মধ্যে ঠান্ডা পানিতে গোসল করতে পারবেন, এর যে একটা রোমাঞ্চকর অনুভূতি, একটা তৃপ্তির গোসল এবং প্রকৃতির সাথে মিশে যাওয়া, এটা শুধু এই ভোলাগঞ্জেই হয়তো সম্ভব। তাই তো প্রকৃতির টানে প্রতিনিয়ত লোক ছুটে আসে এই জায়গায় ভোলাগঞ্জে।